ভাবি ভাবি এই যে ভাবি জানো আমি কোথায় গিয়েছিলাম কোথায় গিয়েছিলে শুনবে হ্যাঁ শুনতেছি ওখানে গিয়ে দেখি কি দেখেছো ঠিক পরীর মতো একটি মেয়ে তাই বুঝি এই জানো ভাবি ওটাকে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে কি বললে হ্যাঁ ওকে আমার চাই তোমার অনেক পছন্দ হয়েছে হ্যাঁ ভাবি ঠিক আছে তোমার যেটা পছন্দ হয়েছে আমি তোমাকে এনে দিব আসো জল খেতে

মন পাগল হয় তার লাগি আরি ও মন পাগল হয়

ভাইতে যাব আমি আবার যাবে দিন বিখারি মারি জলবি পাশা বিদাই ভোমার দেখি আহাসুম তোরি গো মন পাগল হই তাহলা গিয়া রে ভাইতে গিয়েছিলাম দিন বিখারির বারি কে যে নজাল এনে দিল মানুষ কি বা পুরি কি পাগল হই তাহলা গিয়ারে পাগল হই তাহলা